বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তাই দোল উৎসবকে জনসংযোগের হাতিয়ার করলেন যুযুধান দুপক্ষ তৃণমূল ও বিজেপি। রঙের উৎসবে জুটিয়ে জনসংযোগ সারলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। প্রতি বছরের মতো জগদ্দলের মজদুর ভবনের নিচে বসে দলীয় কর্মীদের সঙ্গে খোশ মেজাজে দোল উৎসবে তিনি সামিল হলেন। এদিন ভোটপাড়ায় বিধায়ক পবন কুমার সিং, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে, সঞ্জয় সিং ও সুদীপ্ত দাসরাও অর্জুন সিং এর সঙ্গে রঙের উৎসবে যোগ দিলেন। দোল উৎসবে যোগ দিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, সারা বাংলার মানুষ খুশিতে দোল উৎসবে মেতেছেন। শিল্পাঞ্চলের শ্রমিক মহল্লার মানুষজনও এদিন মহা আনন্দের রঙের উৎসবে সামিল হয়েছেন। তার দাবি, বাংলার সনাতনীরা এভাবেই মাথা উঁচু করে বেঁচে থাকুক, কিন্তু এটা মনে রাখতে হবে বাংলা ভারতের বাইরে নয়। কিন্তু যারা ভাবছেন বাংলা আলাদা, তারা ভুল করছেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
বাংলার মানুষ আজ দোল পূর্ণিমা দিন আনন্দ মেতে আছেন। ইন্ডাস্ট্রিয়াল এলাকায় সব খুশিতে আজকে রং খেলা হচ্ছে। ভালো, সবাই ভালো থাকলেই ভালো। আমরা চাই ভারতবর্ষের সনাতনীদের মাথা উঁচু করে থাকতে, বাংলাও তার মধ্যে আছে। বাংলা ভারতবর্ষের বাইরে নেই। যারা ভাবছে বাংলা ভারতবর্ষে আলাদা আছে, বাংলাদেশের এক্সটেন্ডেড বাংলাদেশ হয়ে গেছে, তারা মূর্খ আছে, সামনে বুঝতে পারবে।
প্রতি বছর এই দিনটা এইভাবে জনসংযোগ সারেন কেন?
না, এটা আমাদের পরম্পরা, আমরা সবসময় এটা করি। আজকে নতুন কোনো ব্যাপার নেই। এটা আমার বাবা থেকে শিখেছি, আমার বাবা নিজের বাবা থেকে শিখেছে, আমরাও করছি।
ठीक से ना हल्का फुल्का हो जाना ये राम
सांसद अर्जुन सिंह को रंग लगाते हुए दिख रहे। तस्वीरें दिखाइए, तमाम कर्मी समर्थक कार्यकर्ताओं से लेकर के विभिन्न लोग आज आकर के बैरकपुर के पूर्व सांसद अर्जुन सिंह को देते हुए।
हाँ सुजीत बोल।
हम लोग को भी फोटो आ जाना चाहिए भाई।
फोटो फोटो जल्दी निकलला, फिर हाला कैले बड़ा सही कर।
हाँ, फिर हल्ला के बड़ा।
बैरकपुर के पूर्व सांसद तमाम लोग यहाँ पर मौजूद है।
बोले हल्ला किया।
गणेश दास पहुंचे हुए हैं नैहाटी विधानसभा से।